চেলসি, যে চেলসি কিনা গত বছরের আগের বছরের সিজনে প্রিমিয়ার লিগের টপ ফোরে তো অনেক দূরেরই বিষয়, 12 পজিশনে শেষ করেছিল তাদের প্রিমিয়ার লিগ জার্নি। সেই চেলসি বর্তমানে কিন্তু প্রিমিয়ার লিগে টপ ফোরে শেষ করতে পেরেছে এবং আগামী বছর তারা চ্যাম্পিয়ন্স লিগ খেলবে। তো চেলসির যে বর্তমানে স্কোয়াড আছে, এই স্কোয়াডটি গুছিয়ে নিতে কিন্তু এনজো মারাস্কার প্রায় এক বছর সময় লেগেছে। বর্তমানে চেলসির যে স্কোয়াড আছে, এই স্কোয়াড কিন্তু অনেক প্রমিসিং একটা স্কোয়াড এবং অনেক ভালো ভালো তরুণ প্রতিভাবান প্লেয়ার কিন্তু এই চেলসিতে আছে। যদিও চেলসি অনেক অনেক টাকা পয়সা খরচ করেছে, প্রায় 1 বিলিয়নের উপরে টাকা খরচ করেছে চেলসি লাস্ট 2-3 বছরে। আর বর্তমানে যদি আপনি চেলসি টিমের দিকে তাকান, তাহলে দেখবেন যে চেলসিতে প্রায় 50 জনের মতো প্লেয়ার আছে। তো এতজনকে তো কখনোই দলে চান্স দেওয়া সম্ভব না, তবে কিছু কিছু প্লেয়ার আছে যাদের ফলে চেলসি আরো অনেক উন্নতির দিকে যাবে বলে আমি আশা করি ভবিষ্যতে। তো কিছু কিছু প্লেয়ারদের মধ্যে বর্তমানে যদি আপনি চেলসির স্কোয়াড দেখেন, তাহলে দেখবেন যে এখানে ব্রাজিলের প্লেয়ারদের অনেক আধিপত্য দেখা যাচ্ছে। ব্রাজিলের তিনজন প্লেয়ার বর্তমানে চেলসির স্কোয়াডে, এরা হয়তো নিয়মিত জায়গাও পেয়ে যেতে পারে স্টার্টিং লাইন আপে। আর এই তিনজন কিন্তু অনেক ট্যালেন্টেড প্লেয়ার এবং তাদের ভবিষ্যৎ চেলসিতে অনেক ভালো হতে যাচ্ছে এবং এই সকল প্লেয়ারদের ঘিরে চেলসি ফ্যানরা কিন্তু অলরেডি স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে। তো এই তিনজন প্লেয়ারের মধ্যে সর্বপ্রথম আসি জোয়াও পেদ্রোর কথায়। জোয়াও পেদ্রো যখন চেলসিতে আসলো, তিনি তখন যখন ব্রাজিলিয়ান লিগে খেলছিলেন, তখন কিন্তু তাকে কল আপ করা হলো যখন চেলসি ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলছিল আমেরিকাতে। তো ওই সময় কিন্তু এমন এক সময় তিনি দলে আসলেন, যিনি কিন্তু দলের সাথে এর আগে কখনোই কোনো প্রি সিজন করেনি কিংবা স্কোয়াডের সাথে কখনো ওই রকম ভাবে পরিচিত ছিল না। তো সেই জোয়াও পেদ্রো কিন্তু ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে চলে আসলো চেলসি স্কোয়াডে এবং আসার পরেই বাজিমাত করে ফেললো, 3 ম্যাচে 2 গোল করে ফেললো এবং এই 2 গোল কিন্তু তিনি করলো নকআউট স্টেজের সেমিফাইনালে এবং ফাইনালে। আমরা জানি যে চেলসির কিন্তু স্ট্রাইকার পজিশন নিয়ে অনেক বড় একটি সমস্যা ছিল, কেননা চেলসির মিডফিল্ড থেকে যে পরিমাণের বলের সাপ্লাই আসতো, নিকোলাস জ্যাকসন কিন্তু সেটি কখনোই কনভার্ট করতে পারতো না, যার ফলে চেলসিকে অনেক ভুগতে হতো। তবে জোয়াও পেদ্রো আসার পর মনে হচ্ছে যে এই জোয়াও পেদ্রোর মাধ্যমে চেলসি আরো অনেক সাফল্য পেতে যাচ্ছে ভবিষ্যতে। তারপর আসি আরেকজন প্লেয়ারের কথা, এস্টেভাও। এই এস্টেভাও যদি দেখেন, তিনি কিন্তু খুবই খুবই আন্ডাররেটেড একজন প্লেয়ার বর্তমান বিশ্বে। আমরা সবাই সবসময় হাইপ দেখি লামিন ইয়ামালের, যে লামিন ইয়ামালের বয়স মাত্র 18 এবং 18 বছর বয়সে তিনি এরকম খেলা দেখাচ্ছেন, এরকম গোল করছেন, অ্যাসিস্ট করছেন। তবে আপনি যদি এস্টেভাওর প্রোফাইলটা দেখেন, তাহলে দেখবেন যে এই এস্টেভাওর বয়সও কিন্তু সবে মাত্র 18-তে পড়লো এবং 18 বছর বয়সে তিনি কিন্তু এ পর্যন্ত পালমেরাসের হয়ে প্রায় 80-র উপরে প্রফেশনাল ম্যাচ খেলেছেন ব্রাজিলিয়ান লিগে, আর এই 80-র উপরে ম্যাচে তিনি গোল করেছেন 27টি। অপরদিকে বার্সেলোনার হয়ে লামিন ইয়ামাল কিন্তু 100+ ম্যাচ খেলার পরেও গোল করেছে মাত্র 25টি। তো এখান থেকে এই স্ট্যাট দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে এস্টেভাও একজন প্রতিভাবান প্লেয়ার এবং ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার। তো চেলসিতে তিনি যখন আসলো ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ শেষ করে আসার পর কিন্তু তিনি প্রি সিজনের ম্যাচে তার প্রথম ম্যাচে ডেবু ম্যাচে তিনি গোল করে ফেললো। তো তিনি কিন্তু রাইট উইংয়েও খেলতে পারে, আবার লেফট উইংয়েও তাকে হয়তো খেলানো যেতে পারে। যদিও রাইট উইংয়ে অনেক সময় আমরা দেখি কোল পালমারকে খেলতে, তবে আমার মনে হয় এনজো মারেস্কা যদি চায় তাহলে কোল পালমারকে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডে দিয়ে এস্টেভাওকে রাইট উইংয়ে খেলাতে পারবে। আর এই এস্টেভাও কিন্তু অনেক প্রতিভাবান একজন প্লেয়ার এবং তিনি নিখুঁত ড্রিবলিং করতে পারে। তার ড্রিবলিং আপনারা হয়তো প্রি সিজনের ম্যাচে অনেকেই দেখেছেন, তিনি যেভাবে ড্রিবলিং করে প্লেয়ারদের কাটিয়ে নিয়ে যায়, এটি কিন্তু একটি অসাধারণ প্রতিভা এবং ভবিষ্যতে তিনি চেলসির একজন বড় মাপের প্লেয়ার হতে যাচ্ছেন, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব মনে হয় আপনাদের নেই। আর একজন প্লেয়ারের কথায় আসি, তার নাম হলো আন্দ্রে সান্তোস। এই আন্দ্রে সান্তোস একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। আন্দ্রে সান্তোসকে কিন্তু চেলসি অনেক আগে থেকেই কিনেছিল এবং তারপর তাকে লোনে পাঠানো হয় নটিংহাম ফরেস্টে, স্ট্রাসবুর্গে লোনে পাঠানোর পর তিনি কিন্তু বর্তমানে চেলসি স্কোয়াডে আবার ফেরত এসেছে এবং লাস্টের প্রি সিজন ম্যাচে এনজো ফার্নান্দেসের জায়গায় কিন্তু তাকে খেলানো হয়েছিল এবং তিনিও কিন্তু মোটামুটি অনেক ভালো একটি পারফরমেন্স চেলসি ফ্যানদের উপহার দিয়েছে। তো আমার মনে হয় তিনি হয়তো স্টার্টিং লাইন আপে ভবিষ্যতে জায়গা পাবে না, তবে তাকে কিন্তু সাবস্টিটিউট হিসাবে খেলানো যেতেই পারে। তো এই তিনজন প্লেয়ার আমার মনে হয় চেলসি টিমকে আরো অনেক কিছুই দিতে পারবে এবং এই তিনজন ব্রাজিলিয়ানের মাধ্যমে হয়তো চেলসি ভবিষ্যতে আরো অনেক Champions League, Premier League title জিততে পারবে। আর চেলসির যে বর্তমানে টিম আছে, এই টিমে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, Enzo Fernandez, Cole Palmer, Cucurella, এরকম অনেক প্লেয়ার আছে যারা কিনা ভবিষ্যতে আরো শাইন করতে পারবে এবং সবাই কিন্তু ইয়ং। তারপর কাইসেডোর কথা না বললেই না, মইসেস কাইসেডো কিন্তু বর্তমানে বিশ্বের সেরা ডিফেন্সিভ মিডফিল্ডারদের কাতারেই পড়বে। তো আশা করি এই ব্রাজিলিয়ান আধিপত্য নিয়ে চেলসি ভবিষ্যতে আরো অনেক টাইটেল জিততে পারবে। আর আপনাদের কি মনে হয় এই তিনজন ব্রাজিলিয়ানকে কি ন্যাশনাল টিমের ডাকা উচিত কার্লো আনচেলত্তির? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।